এই দফা এক, দাবি এক। এই আমার সোনার বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই। এই আমার সোনার বাংলা।
সেই সময় আমাদের সহযোদ্ধা বন্ধুরা এই পক্ষে আমরা ছাত্র সমাজ এই কথা চাই না। আমরা আমাদের সংগঠন চলে নীতি আদর্শে, আমাদের সংগঠন কি আছে, আমাদের শুভাকাঙ্ক্ষী সাংবাদিকগণ, শুভাকাঙ্ক্ষী পুলিশগণ যারা আছে, ন্যায্য অধিকার পাক। আমরা চাই শিক্ষার্থীরা ভালোভাবে যাতে আমাদের কথা শুনুক, এই সরকার শিক্ষা বান্ধব সরকার হোক। এই quota not come back. এই বঙ্গবন্ধুর বাংলায়, এই আমার সোনার বাংলায়, এই বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, এই জিন্দাবাদ, এই 100 100।
ফেস্টুন আছে, তারা ভালো করে পতাকা এবং ফেস্টুনগুলো উপরে উঠাবো।
এই রাজপথের সংগ্রাম, এই প্রবর্তী, এই কোটা না মেধা, এই কোটা না মেধা, এই আমার সোনার বাংলা।
এই দফা এক, দাবি এক, এই কোটা লক্ষ্য শিক্ষা। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জালো রে জালো, এই জালো রে জালো, এই জিন্দাবাদ, জিন্দাবাদ। এই দফা
দালালি না রাজপথ, কোটা না মেধা, এই দালালি না।
থেকে আমরা সরে দাঁড়াই, আমরা রেললাইন থেকে সরে দাঁড়াই, ঢাকাগামী ট্রেনটা চলে যেতে দিই আমরা।
বৈষম্যমুক্ত একটি দেশ, বাংলাদেশে কোনো বৈষম্যের ঠাঁই নাই। আমরা চাই বাংলাদেশের জনতা, সকল মানুষ সমান অধিকার পাক। সমান অধিকার ছাড়া বাংলাদেশে কোনো উপায় নাই। আপনারা জানেন বাংলাদেশে কি পরিমাণে সব ক্ষেত্রে বৈষম্য, সব জায়গায় বৈষম্য, চাকরিতে বৈষম্য, শিক্ষা খাতে বৈষম্য, সব জায়গায় বৈষম্য। আমরা চেয়েছিলাম আমাদের শিক্ষা খাতে বরাদ্দ বাড়ুক, কিন্তু আমাদের বরাদ্দ বাড়ে নাই, আমাদের কথা শোনা হয় নাই। এখন যখন আমরা এই কোটা নিয়ে আলোচনা করি, তখন সরকার দলীয় ছাত্র সংগঠন সহ সরকার আমাদের বিরুদ্ধে কথা বলে। তারা বলে আমরা নাকি বাড়াবাড়ি করতেছি। ছাত্র সমাজ কখনো বাড়াবাড়ি করে না। ছাত্র সমাজ ছাত্রদের মুক্তি চায়, ছাত্র সমাজ কোটার বিরুদ্ধে কথা বলে, ছাত্র সমাজ শিক্ষার অধিকার চায়, ছাত্র সমাজ নিত্য প্রয়োজনীয় দামের শিক্ষা সামগ্রীর দাম কমানোর কথা বলে।
আপনারা জানেন কয়েকদিন আগে বিসিএস এর প্রশ্ন ফাঁস নিয়ে একটা বড় কেলেঙ্কারি হয়েছে বাংলাদেশে, কিন্তু এখন পর্যন্ত তার আমরা কোনো সমাধান দেখতে পাচ্ছি না।